দেখো বন্ধুরা ভিডিওটা কাঠ কুড়ানি।
গ্রাম এত অপরূপ সুন্দর।
বাবা, আজ আমি ঘুটে বিক্রি করতে বাজারে যাব।
কত দাম তোমার ঘুটে?
ছ টাকা ঝুড়ি গো বাবু, ছ টাকা।
ছ টাকা ঝুড়ি।
এই নাও, আমি তোমাকে একশো টাকা দিলাম।
এত টাকা দিলে কেন বাবু?
আমার অনেক টাকা আছে, তুমি আমাকে বিয়ে করবে? তোমাকে আমি শহরে নিয়ে যাব। এই মোবাইলটা তোমাকে দিয়ে গেলাম কলমি, আমি শহরে গিয়ে সব ব্যবস্থা করে তারপর তোমাকে নিয়ে যাব।
প্রতারণার জালে পা দেবেন,
ততদিন এই মোবাইলে তোমার সঙ্গে আমার কথা হবে।
প্রতারণার জাল।
বাবু, বাবা, আমার মোবাইল, আমার মোবাইল।
কাঁদিস না কলমি। চোর বাবুর একমাত্র চিহ্নটা হারালি মা।
না বাবা, সোহাগ রাতে বাবু আমার গর্ভে আসল চিহ্ন দিয়ে গেছে।
আহ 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 আমি কেন কিছু মনে করতে পারছি না? আমি কে? আমার বাড়ি কোথায়?
মাথায় চোট লেগে শহরের বাবু সব ভুলে গেল। এখন কলমির পেটে সন্তান।